নমস্কার, ভারত টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি রয়েছি পূজা, উত্তরের সংবাদ নিয়ে। শুরুতেই যে খবরে নজর রাখবো, রায়গঞ্জে সিনেমা শিল্পের প্রবল সম্ভাবনা আছে। শুধু টালিগঞ্জ কেন্দ্রিক নয়, প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ উত্তরবঙ্গেও সিনেমা নিয়ে কাজ করুন প্রডিউসাররা। রায়গঞ্জে এসে এভাবেই সিনেমা ও নাট্যচর্চা নিয়ে মন্তব্য করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শুক্রবার রায়গঞ্জের কর্ণজোড়ায় সার্কিট হাউস থেকে রায়গঞ্জের বিধায়ককে সাথে নিয়ে রায়গঞ্জের দিকে রওনা দেন শিক্ষামন্ত্রী। পাশাপাশি হুমায়ুন কবির প্রসঙ্গ অবশ্য এড়িয়ে যান তিনি।
বাংলা একাডেমির মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরের, আমি যেহেতু বাংলা একাডেমির দায়িত্বপ্রাপ্ত, এই উৎসবটা আমরা উত্তরবঙ্গে তিন বছর ধরে শুরু করেছি। এর আগে কুচবিহারে হয়েছে, জলপাইগুড়িতে হয়েছে, শিলিগুড়িতে হয়েছে, এবার এখানে হচ্ছে রায়গঞ্জে। মানুষের বিপুল সাড়া। এখানে আমার সঙ্গে এমএলএ আছেন রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী, সবাই মিলে এই কাজটা করছি আমরা। আমার ধারণা এখানকার যারা সাহিত্যপ্রেমী, সাহিত্যিক, কবি আছেন, লেখক আছেন, তাদের মধ্যে এটা একটা বিপুল উদ্দীপনা তৈরি করবে।
আপনি একজন নাট্যশিল্পীও বটে, রাজ্যের মন্ত্রী, রায়গঞ্জ নাট্যের একটা ভালো সম্ভাবনা আছে, কি বলবেন? কোনো চিন্তা ভাবনা রয়েছে?
যেহেতু থিয়েটার ব্যাপারটা এখন বিপন্ন, এখন রিলসের যুগ, ডিজিটাল প্ল্যাটফর্ম, এখন থিয়েটার বা সিনেমা যেগুলোর জন্য মানুষের কনসেন্ট্রেশন লাগে, সে নার্ভ মানুষের ডিস্টার্ব হয়ে যাচ্ছে, মানে এখন হচ্ছে ইউজ অ্যান্ড থ্রো। কিন্তু থিয়েটার বা ফিল্ম বা আর্ট, এটা this is not use and throw, এটাকে মানুষ স্টোর করে। আপনি যদি কোনো জাদুঘরে যান, মিউজিয়ামে যান, তাহলে আপনি কিন্তু কোনো দামি কোনো বড় লোকের রোলস রয়েস গাড়ি বা কোনো ব্যাংক অ্যাকাউন্ট দেখতে পাবেন না। সেখানে মোনালিসা দেখতে পাবেন, লিওনার্দো দা ভিঞ্চির বা রাফায়েলের শিল্প দেখতে পাবেন। মানে শিল্পই মানুষ স্টোর করে, সংরক্ষণ যা করা যায় না তা খুব মুশকিলের ব্যাপার। সেই আর্টের ক্ষেত্রে আর্ট সেই সার্বিক গোলযোগের মধ্যে পড়েছে, কিন্তু আর্ট এখান থেকে বেরিয়ে আসবে। এবং রায়গঞ্জে আমি মনে করি থিয়েটারের একটা বড় সম্ভাবনা আছে। এখানে থিয়েটার কর্মীরা খুবই অ্যাক্টিভ এবং আমাদের সরকার, মুখ্যমন্ত্রী তাদের জন্য গ্রান্টের ব্যবস্থাও করে দিয়েছেন। খালি পেটে শিল্প হয় না।
সিনেমার সিনেমার সম্ভাবনা,
সিনেমা দেখুন, এতে কৃষ্ণ এখানে তো সিনেমা প্রডিউসার আমি শুনেছি, ঠিক আছে। তো আমি বলবো কৃষ্ণকে বা অন্যান্য যারা প্রডিউসার আছেন, এই উত্তরবঙ্গের যে প্রাকৃতিক সৌন্দর্য আছে তাকে কেন্দ্রে রেখে সিনেমা বানাতে, যাতে ব্যাপারটা সব রক্ত মুখে টালিগঞ্জ কেন্দ্রিক যেন না হয়, ব্যাপারটা যেন বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, বিকেন্দ্রিক করা যাকে বলে, সেইটা যেন সিনেমার ক্ষেত্রে হয়।
হুমায়ুন কবির নতুন দল ঘোষণা করেছেন, নতুন দলের কথা ঘোষণা করেছেন,
এগুলো আমি বলতে পারবো না কিছু। এটা দল তো সাসপেন্ড করেছে, তো এটা দলের উচ্চ নেতৃত্ব দেখছেন এবং আমাদের দলের পক্ষ থেকে জনাব ফিরহাদ হাকিম ইতিমধ্যেই PRESS বিবৃতি করে কারণ টারণ সব জানিয়ে দিয়েছে।
না একটা প্রভাব পড়বে তো, সামনে তো নির্বাচন আছে।
আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, এটা যা বলার ফিরহাদ হাকিম বলবেন।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।